পাহাড়ে যেতে মানা, তাই পর্যটকের ঢল নেমেছে সুনামগঞ্জের পর্যটন কেন্দ্রগুলোতে। হাওরে পর্যটকবাহী সকল বিলাসবহুল হাউসবোট পাহাড় এবং প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মেলবন্ধনে মুগ্ধ দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা। এতে দীর্ঘদিন পরে প্রাণ ফিরেছে সুনামগঞ্জের পর্যটনে। শহীদ সিরাজ লেক, শিমুল বাগান, রূপের নদী জাদুকাটা, সবুজ পাহাড়ের ডাকে লুকে লুকারণ্য সুনামগঞ্জের পর্যটন কেন্দ্রগুলো।
সুনামগঞ্জে টাঙ্গুয়ার হাওর আমার কাছে খুবই ভালো লেগেছে। এই পাহাড়, এই নীলাদ্রি লেক, সব কিছুই অনেক বেশি ভালো লেগেছে।
পানির মধ্যে সবাই গোসল করছি, এনজয় করছি। আমরা সব ফ্রেন্ডরাই ছিলাম ওখানে। মানুষের উপস্থিতি কেমন? অনেক বেশি।
আমার এখানে এসে খুব ভালো লাগছে। অবশ্যই হাওর আমাদের সবার এখন একটা বিশেষ আকর্ষণ।
এখানে আসার পরে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে, মনোরম প্রাকৃতিক পরিবেশ, যেটা দেখে খুবই মনোমুগ্ধকর পরিবেশে অনেক খুশি হয়েছি।
নয়নাভিরাম প্রকৃতিতে প্রশান্তি মিললেও সড়ক যোগাযোগে রয়েছে ভোগান্তি। যোগাযোগ ব্যবস্থা উন্নত করার দাবি পর্যটকদের।
পর্যটন শিল্প বাংলাদেশের অর্থনৈতিক হতে চাকাকে সচল করে। টাঙ্গুয়ার হাওরে এত পর্যটক আসছে, কিন্তু এখানকার রাস্তার ব্যবস্থা এত খারাপ যে মানে একবার যে আসবে সে আবার দ্বিতীয়বার আসতে চাবে না। কিন্তু যে সৌন্দর্য, প্রতি মানুষ মানে বছর দুইবার হলেও আসতে চাবে।
দেশের রাজনৈতিক অস্থিরতায় গত দুমাস পর্যটক না আসায় প্রায় পঞ্চাশ কোটি টাকার ক্ষতিতে পড়েছেন হাউসবোট মালিকরা। তবে এখন টানা সরকারি ছুটি পেয়ে পর্যটকের উপচে পড়া চাপে ব্যস্ত সময় পার করছেন হাউসবোট সংশ্লিষ্টরা। এতে ক্ষতি কাটিয়ে ওঠার ভরসা পেয়েছেন তারা।
টাঙ্গুয়ার হাওরের ট্যুরিজম ব্যবসা বা হাউসবোট মালিকদের ব্যবসা যেভাবে চাঙ্গা থাকে ওইভাবে ছিল না আর কি। তো এই দুই মাস ধরে আমাদের ব্যবসা খুব মন্দা যাচ্ছিল। বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টিতে নতুন পানি আসায় আমরা আবারও আশার আলো দেখতেছি। আমাদের এই অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত এই আমরা ট্যুর রান করব ইনশাল্লাহ।
সারাদিন সুনামগঞ্জের বিভিন্ন পর্যটন স্পটগুলো ঘুরে কিংবা ট্যুরিস্ট জোন অফিসে গিয়ে কোথাও দেখা যায়নি ট্যুরিস্ট পুলিশ সদস্যদের। তবে পাওয়া না গেলেও পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে সার্বক্ষণিক কাজ করছে পুলিশ, দাবি এই কর্মকর্তার।
এটা হলো আমরা মোটামুটি সব বোটে গিয়ে খোঁজ খবর নেই যে তাদের কোনো প্রবলেম আছে কিনা। ফুল নিরাপত্তা দিচ্ছি, কোনো পর্যটকের কোনো সমস্যা এখন পর্যন্ত হয়নি আমাদের মানে ইয়াতে স্পটগুলোতে, এই যে লাকমাছড়া, তারপরে বারেকটিলা, টেকেরঘাট, তারপরে জাদুকাটা নদী, কোথাও এখন পর্যন্ত কোনো পর্যটকের কোনো সমস্যা হয়নি।
সুনামগঞ্জের পর্যটন স্পটগুলোর প্রতি আরও যত্নবান হবে প্রশাসন, এমনটাই আশা পর্যটক ও স্থানীয়দের। ডেস্ক রিপোর্ট, দৈনিক সুনামগঞ্জের খবর।